বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাইলা মিন বাদি মুছা ইয়কালু লিনাবি ইল্লাহুমু আসলানা মালিকান্নুকাতিল ফি ছাবিলিল্লাহি কালা হাল আছাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু কালু ওয়ামা লানা আল্লা নুকাতিলা ফি ছাবিলিল্লাহি ওয়া কাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। তুমি কি মূসার পর বনি ইসরায়েলের প্রধানদেরকে দেখনি, যখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন রাজা পাঠান, তাহলে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব। সে বলল, এমন কি হবে যে, যদি তোমাদের উপর লড়াই আবশ্যক করা হয়, তোমরা লড়াই করবে না? তারা বলল, আমাদের কি হয়েছে যে, আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব না, অথচ আমাদেরকে আমাদের গৃহসমূহ থেকে বের করা হয়েছে এবং আমাদের সন্তানদের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। অতঃপর যখন তাদের উপর লড়াই আবশ্যক করা হল, তখন তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তারা বিমুখ হল। আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। ওয়াকালা লাহুম নাবিজুহুম ইন্নাল্লাহা কাদ বা আছালাকুম তালুতা মালিকান কালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়ালাম ইউ তাছা আতা মিনাল মালিকালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি ওয়াল্লাহু ইউ তি মুলকাহু মাই ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য তালুতকে রাজারূপে পাঠিয়েছেন। তারা বলল, আমাদের উপর কিভাবে তার রাজত্ব হবে, অথচ আমরা তার চেয়ে রাজত্বের অধিক হকদার, আর তাকে সম্পদের প্রাচুর্যও দেয়া হয়নি। সে বলল, নিশ্চয় আল্লাহ তাকে তোমাদের উপর মনোনীত করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে অনেক বাড়িয়ে দিয়েছেন। আর আল্লাহ যাকে চান তাকে তার রাজত্ব দেন। আর আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। ওয়াকালা লাহুম নাবিজুহুম ইন্না জাতা মুলকিহি আইয়া তিয়াকুমুত্তাবুতু ফিহি ছাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকি ইয়াতুম মিম্মা তারাকা আলু মুছা ওয়া আলু হারুনা তাহমিলুহু মুল মালাইকাতু ইন্না ফি জালিকা লা জাতাল্লাকুম ইন কুনতুম মুমিনিন।
আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয় তার রাজত্বের নিদর্শন এই যে, তোমাদের নিকট তাবুত আসবে, যাতে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি এবং মুসার পরিবার ও হারুনের পরিবার যা রেখে গিয়েছে তার অবশিষ্ট যা বহন করে আনবে ফেরেশতাগণ। নিশ্চয় তাতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন, যদি তোমরা মুমিন হও। ফালাম্মা ফাসালা তালুতু বিলজুনুদি কালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহারিন ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মাল্লাম ইয়াত আমু ফাইনাহু মিন্নি ইল্লা মানিগতারাফা গুরফাতাম বিয়াদিহি ফাশারিবু মিনহু ইল্লা কালিলাম মিনহুম ফালাম্মা জা ওয়াজাহু হুয়া ওয়াল্লাইনা আমানুমা আহুকা লুলা তা কাতালানাল ইয়ামা বিজালুতা ওয়া জুনুদিহি কালাল্লাজিনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহি কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাছিরাতাম বিয়নিল্লাহি ওয়াল্লাহুমা আশাবিরিন। অতঃপর যখন তালুত সৈন্যবাহিনী নিয়ে বের হল, তখন সে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি নদী দ্বারা পরীক্ষা করবেন। অতএব যে তা হতে পান করবে, সে আমার দলভুক্ত নয়। আর যে তা খাবে না, তাহলে নিশ্চয় সে আমার দলভুক্ত। তবে যে তার হাত দিয়ে এক আজলা পরিমাণ খাবে সে ছাড়া, কিন্তু তাদের মধ্য থেকে স্বল্পসংখ্যক ছাড়া তা থেকে তারা পান করল। অতঃপর যখন সে ও তার সাথী মুমিনগণ তা অতিক্রম করল, তারা বলল, আজ আমাদের জালুত ও তার সৈন্যবাহিনীর সাথে লড়াই করার ক্ষমতা নেই। যারা দৃঢ় ধারণা রাখত যে তারা আল্লাহর সাথে মিলিত হবে, তারা বলল, কত ছোট দল আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে। আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়াজুনুদিহি কালুরাব্বানা আফরিক আলাইনা সাবরাও ওয়াছাব্বিত আকদামানা ওয়ানসুরুনা আলাল কাউমিল কাফরিন। আর যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর মুখোমুখি হল, তখন তারা বলল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।